আবু বকরে ডাক দিলেন, আবু বকর বাসায় আসনি? ইয়া রাসূলুল্লাহ, আমি আছি গো নবী। যুদ্ধের ময়দানে যাইতে হবে আবু বকর। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাত্র দুইজন। ইয়া রাসূলুল্লাহ, তারা লক্ষাধিক কাফের বেঈমান। নবী আমার বলে, আবু বকর টেনশন করো না, চিন্তা করো না, আমার হেফাজত করবে আমার আল্লাহ। হেফাজতের মালিক কে? আরো জোরে বলেন। দুনিয়ার যার দরবারে যাবেন, রাত্রে গভীরে চেয়ারম্যানের দরবার বন্ধ, মেম্বারের দরবার বন্ধ, এমপির দরবার বন্ধ, মন্ত্রীর দরবার বন্ধ। দুনিয়ার মানুষ রে, আমার আল্লাহ বলে আমার দরবারটা চব্বিশ ঘন্টা খোলা থাকে। মুসিবতে পড়ে গেছো, বিপদে পড়ে গেছো, রাত্র গভীর চলে যাও, মসজিদের দরজাটা খোলা আছে, ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে জিকির আজকার করে আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোর বিপদ উদ্ধার করে দিব, তোর ঋণ আমি পরিশোধ করার ব্যবস্থা করে দিব। নবী আমার মঞ্চের দিকে যাইতেছে রে বাবা। আবু জাহেল বলে, ও যুবক সন্তানেরা, এক সাইডে তিনশো ছেলে তরবারি নিয়ে দাঁড়াইয়া থাকবে, আর এক সাইডে তিনশো ছেলে তরবারি নিয়ে দাঁড়াইয়া থাকবে। যখন মুহাম্মদ ভিতরে আসবে, তোমরা মুহাম্মাদের টুকরা বিটুকরা করে দিবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার নবী যখন স্টেজের ভিতরে ঢুকলেন রে বাবা, কাফের বেঈমানের ছেলেরা তরবারি নিয়ে আসে, হুজুরকে আঘাত করবেন। হুজুর যখন গেটের ভিতরে ঢুকলেন, কাফের বেঈমান তীর দামুক দিয়া কি আঘাত করে রে বাবা। আমার হুজুরের চেহারার দিকে তাকাইয়া তাদের তীর দামুক গুলা জমিনে পড়ে গেছে। আমার আল্লাহর নবী আস্তে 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 করে আবু জাহেলের মঞ্চের কাছে গেলেন। যার কাছে ইজ্জত আছে সে একটা মানুষের ইজ্জত দিতে জানে, ঠিক কিনা? যার কাছে সম্মান আছে সে একজন ব্যক্তির সম্মান দিতে জানে রে বাবা। আমার নবী যখন আস্তে আস্তে করে গেলেন, নবী আমার মঞ্চের দিকে যাইতে আছে। মঞ্চের কাছাকাছি যখন গেলেন, হাবিব বিন মালিক আমার নবীরে দেইখা আস্তে করে সোনার কুরসি থেকে দাঁড়াইয়া গেলেন। আবু জাহেল বেঈমান গাপটি মেরে বসে আছে। আবু জাহেল হাবিব বিন মালিক যখন দাঁড়াইলেন, মেহমান আবু জাহেল গিরিস্ত ঘরের লোক, মেহমান রেখা সেরে বৈশা থাকা যায়। আবু জাহেলের জন্য আবু জাহেল চারটা সেরে হাবিব বিন মালিকের দিলেন। আমার নবী স্বর্ণের কুরসির মধ্যে বসা, ওই সময় ডাক দিয়া বলে, ও হাবিব বিন মালিক, এখনো যুদ্ধ কেন করো না? হাবিব বিন মালিক ডাক দিয়া বলে, আবু জাহেল, একটা মানুষের সরাসরি আঘাত করা যায় না, একটু ধৈর্য ধরো, একটু সবর করো। আমার নবীজির হাতের কবজিটা ধরে হাবিব বিন মালিক ডাক দিয়া বলে, মোহাম্মদ রে, ও বাবা মোহাম্মদ, তুমি সত্যিকার আল্লাহর রসুল কিনা? আমার নবী বলে, আমি সত্যিকার আল্লাহর রসুল। আপনি সঠিক আল্লাহর রসুল কিনা? আমি সঠিক আল্লাহর রসুল। এ মোহাম্মদ, আপনি নবী মুজিজা দেখাইতে পারেন কিনা? আমার নবী বলে, বাবা, আমি আল্লাহর হুকুমে আমি মোহাম্মদ মুজিজা দেখাইতে পারি। এই কথা যখন বলছে, হাবিব বিন মালিক বলতে আছে, মুহাম্মদ রে, এখন বেলা বারোটা বাজছে, সূর্যটার ডুবাইয়া যদি পূর্ণিমার চাঁদের আলো এনে দিতে পারো, হ্যাঁ মোহাম্মদ, কথা দিলাম, আমি হাবিব বিন মালিক লক্ষাধিক কাফেরের সামনে, এই লক্ষাধিক প্রশাসনের সামনে আমি কলমা পড়ে মুসলমান হইয়া যাব। আমার নবী বলে, বাবা আমার একটু